18ই অক্টোবর 2025 শনিবার রয়েছে ধন ত্রয়োদশী, আর এই দিন একটি রাশি হবে কোটিপতি। এর পাশাপাশি 3 রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 18ই অক্টোবর 2025 শনিবার চন্দ্র থাকছে সিংহ রাশিতে সকাল 10টা 13 মিনিট পর্যন্ত। এরপর চন্দ্র প্রবেশ করবে কন্যা রাশিতে। চন্দ্র যেই কন্যা রাশিতে প্রবেশ করবে, সেখানে আগে থেকে অবস্থান করছে শুক্র গ্রহ, যার কারণে তৈরি হবে শুক্র এবং চন্দ্রের কণাত্মক রাজযোগ। এর পাশাপাশি এই দিন চন্দ্র থাকছে পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি খুবই সুন্দর একটি যোগ, আর সেটির নাম হচ্ছে ব্রহ্মযোগ। এছাড়াও এই দিন তুলা রাশিতে থাকছে রবি, বুধ এবং মঙ্গলের ত্রিগ্রহী যোগ। এর পাশাপাশি রবি বুধের বুধাদিত্য রাজযোগ। এই দিন আবার শনি এবং দেবগুরু বৃহস্পতি তৈরি করবে নবপঞ্চম রাজযোগ। এছাড়াও দেবগুরু বৃহস্পতি তৈরি করবে হংস মহাপুরুষ রাজযোগ। এক কথায় Dhanteras এর দিন তৈরি হচ্ছে একাধিক রাজযোগ, আর এই একাধিক রাজযোগের কারণে একটি রাশি হবে কোটিপতি এবং 3 রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। Dhanteras এর দিন যাই কেনাকাটা করুন না কেন, এই দিন মনে রাখবেন কখনোই সরিষার তেল কিনবেন না, কারণ এই দিন পড়েছে শনিবার। লোহার কোনো দ্রব্য বা বস্তু কিনবেন না। এছাড়াও Dhanteras এর দিন যাই কেনাকাটা করুন, ধার করে কোনো কিছু কেনাকাটা করবেন না। ক্রেডিট কার্ডের মাধ্যমে, ইএমআইয়ের মাধ্যমে কোনো কিছু কেনাকাটা করবেন না। ক্রেডিট কার্ডের মাধ্যমে, ইএমআইয়ের মাধ্যমে যদি কোনো কিছু কেনাকাটা করেন, সেটিও কিন্তু ধার করে কেনার মধ্যে পড়ে যায়। এটি হচ্ছে ডিজিটাল ধার। Dhanteras এর দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল 9টা বেজে 57 মিনিটে এবং রাহু সময় থাকছে সকাল 11টা 22 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো ধরনের শুভ কাজ করবেন না। যে কোনো ধরনের শুভ কাজ করা, কেনাকাটি করা, অর্থ ইনভেস্ট করা, তার জন্য আপনি বেছে নিন শুভ সময়কে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 11 মিনিটে এবং তা থাকছে সকাল 9টা 28 মিনিট পর্যন্ত।
এই দিন অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর 11টা 45 থেকে এবং থাকছে দুপুর 12টা 49 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 2টো 48 মিনিট থেকে দুপুর 3টে 34 মিনিট পর্যন্ত আমরা পাব অমৃত সময়। অতিরিক্ত শুভ সময় হিসাবে আমরা পাচ্ছি বিকেল 5টা 5 মিনিট থেকে রাত্রি 9টা 16 মিনিট পর্যন্ত। বেশ কিছু শুভ সময় রয়েছে। এই শুভ সময়ের মধ্যে যে কোনো ধরনের কাজ করুন, দেখবেন যেই কাজ করবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। Dhanteras এর দিন তৈরি করা হবে আপনার নাম এবং গোত্র অনুযায়ী ধনলক্ষ্মী কবচ, ধনকুবের কবচ এবং পাওয়ার কবচ। এছাড়াও তৈরি হবে ঋণমুক্তি কবচ, শত্রু দমন কবচ। যারা মনে করছেন নেবেন তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি রাশির কথায়। প্রথমে আসি সেই একটি রাশির কথায়, যেই একটি রাশি হয়ে যেতে পারে হঠাৎ করেই কোটিপতি, আর সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকারা জীবনসাথীর কাছ থেকে দারুণভাবে সাপোর্ট পাবেন এই দিন। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। এই দিন আপনার জীবনে আসবে মহাসুখ। দীর্ঘদিন ধরে আটকে থাকা অর্থ ফেরত আসবে। পুরনো কোনো বন্ধুবান্ধবদের সাথে আপনার সাক্ষাৎ হওয়ার পূর্ণ যোগ রয়েছে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে। যারা বেকার রয়েছেন, বেকারদের হঠাৎ করে কর্মপ্রাপ্তির কোনো শুভ খবর কানে এসে পৌঁছাতে পারে। সম্পত্তিগত দিক থেকে আপনি দারুণ প্রফিট পাবেন। হঠাৎ করে আপনি এই দিন হয়ে যেতে পারেন কোটিপতি। পূর্বপুরুষের সূত্রে, উত্তরাধিকার সূত্রে আপনার হাতে এসে যেতে পারে কোটি টাকার সম্পত্তি। মকর রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো 3, 5। এবার আসি বাকি 3 রাশির কথায়, যেই 3 রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ আসে প্রধানত রাহু, শুক্র এবং ভাগ্যভাবের কারণে। কাজেই যদি দেখেন আপনাদের হঠাৎ অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, একটি নাম্বারের জন্য বড় পুরস্কার বারে বারে মিস করছেন, তখন আপনি রাহুকে, শুক্রকে এবং ভাগ্যভাবকে মজবুত করে নিন। দেখবেন একটি নাম্বারের জন্য বড় পুরস্কার যে মিস হচ্ছে এমন ঘটনা ঘটবে না। হঠাৎ হঠাৎ করে আপনি ছোট বড় পুরস্কার পেতেই থাকবেন।
কাজেই যারা মনে করছেন রাহুকে শুভ করবেন, শুক্রকে শুভ করবেন, ভাগ্যভাবকে মজবুত করবেন, তারা পাওয়ার কবচ ধারণ করুন। এই পাওয়ার কবচ ধারণের পর রাহু, শুক্র এবং ভাগ্যভাব মজবুত হতে শুরু হয়। যারা মনে করছেন পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। এবার আসি রাশির কথায়। প্রথম যে তিনটি রাশির মধ্যে হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ ঘটতে চলেছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হাতে একাধিক রাস্তা থেকে প্রচুর অর্থ আসবে। ব্যাংকে সঞ্চিত অর্থের পরিমাণ হঠাৎ করেই বেড়ে যেতে পারে। এর পাশাপাশি সন্তান সুখ পাবেন। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি রয়েছে। উচ্চ শিক্ষাক্ষেত্রে বাধা দূর হবে। যারা রিসার্চ করছেন, রিসার্চে নবদিগন্ত উন্মোচিত হবে। প্রেমিক প্রেমিকাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। রোমান্টিকতায় পরিপূর্ণ থাকবে দিন। বৃশ্চিক রাশির ভাগ্যের শুভ সংখ্যা 2 এবং 9। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য থাকবে তুঙ্গে। হঠাৎ করে অর্থপ্রাপ্তি যোগ ঘটবে কর্কট রাশির ব্যক্তির জীবনে। আটকে থাকা কাজকর্ম হতে শুরু হবে। সম্পত্তি প্রাপ্তির যোগ দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে প্রভূত উন্নতি হওয়ার যোগ তৈরি হচ্ছে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগের কারণে হঠাৎ করে প্রচুর অর্থ আসবে। ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ক মজবুত হবে। অবিবাহিতদের বিবাহের শুভ যোগাযোগ আসবে। কর্কট রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 3 এবং 9। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। কর্মক্ষেত্রে যারা চাকরি করছেন হঠাৎ করে প্রমোশনের কথা কানে আসতে পারে। এছাড়াও সম্পত্তিগত বিবাদের মীমাংসা ঘটবে। এই দিন আপনি যদি কোনো কিছু দামি জিনিস কিনতে চান তার জন্য দিনটি অবশ্যই খুবই শুভ। এই দিন আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম যেমন হয়ে যাবে, ঠিক তেমনি এই দিন পুরনো কোনো আপনার গুপ্ত ইচ্ছা পূরণ হয়ে যেতে পারে। হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে বড় অ্যামাউন্টের প্রাপ্তিযোগ ঘটে যেতে পারে আপনার জীবনে। ধনুরাশির ভাগ্যের যে শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 3 এবং 8। এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশি। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ পারিশ্রমিক হিসাবে আপনাকে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।